ঢেলে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। দেখুন বাঁশকোড়লের রেসিপি মাংস দিয়ে একদম ভাতের সঙ্গে পরিবেশন হবে। তা আপনারা আমার ভিডিও দেখবেন আর অবশ্যই ভালো থাকবেন। তা বন্ধুরা দেখুন, আমি এই ফোটটাকে আমি কেটে নেব। এটা আমি একটা রেসিপি বানানোর জন্যে এটাকে আমি কেটে নিলাম। তা বাঁশখোড়লের আমি মাংস দিয়ে রেসিপি বানাবো। দেখুন আমি মাংস নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনিয়া পাতা। তা আমি এই বাঁশখোড়লটা প্রথম কেটে নেব। তা এই বাঁশখোড়লগুলো আমি এইভাবে ছাড়িয়ে নেব, কিন্তু এই কাঁটা কাঁটাগুলো কুটকুট করে, তা এইগুলো আমি আস্তে আস্তে করে ছাড়াবো। তা আমি বাঁশের এই কোড়লগুলো আমি পুরো খুলে দিয়েছি, এইভাবে এগুলো খুলে দিতে হবে। তা প্রথম আমি এই এইখানটা ডগাটা কেটে ফেলে দিলাম। এইভাবে আমি কেটে নেব। তা আমি এইভাবে কেটে নিয়েছি, ঠিক এইভাবে পাতলা করে কেটেছি। তা কাটা হয়ে গেছে। এবার আমি এগুলো রেসিপি বানিয়ে নেব। এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি। আমি এবারে কেটে নেব টমেটো আর ধনিয়া পাতা, কাঁচা লঙ্কাগুলোকে চিরা দিয়ে নেব। আর এখানে নিয়েছি আদা, রসুন, একটি আলুকে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো তিনটে মাঝারি সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নেব। তা আদা আমি বেটে নেব। তোমরা পারো মিক্সার মেশিনেও পেস্ট করে নিতে পারো, আমি শিল বাটা করে নেব। আমি যেমন সবজিটা কম নিয়েছি তেমন সব কিছু উপকরণগুলো আমি কমই দেবো। এগুলো আমি আলাদা করেই বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে, আমি জিরাগুলো বেটে নেব। বাঁশকোড়লগুলো ভাপানোর জন্য আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিলাম, আর এই বাঁশকোড়লগুলো আমি এতে দিয়ে দেব। দিয়ে আমি দশ পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নেব।
আমি ঢাকা দিয়ে দিলাম। তখন পনেরো মিনিট সেদ্ধ হোক। আমি এবার ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন সেদ্ধটা হয়ে গেছে, কালারটাও বেরিয়েছে কেমন একটা হলুদ হালকা দিয়েছিলাম, তার সেদ্ধ ভাবটা বোঝা যাচ্ছে। তা আমি জলটা ঝারিয়ে নেব। একটা চুবড়িতে জলটা ঝারিয়ে নিলাম। কম মাংস বলে আমি কম করেই দিয়েছি কোড়লটা। আমি মাংস রান্নার জন্য একটা বসিয়ে দিয়েছি কড়া, কড়ায় আমি তেল দিয়ে দিলাম। আর একটি আলুকে আমি কেটে নিয়েছিলাম, হলুদ মাখিয়ে দিলাম। আলুগুলো আমি ভেজে নেব। সব কিছুই অল্প পরিমাণে দেওয়া আছে। আলু ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিলাম, তুলে নেব। কড়ায় তেলে আর একটু দিয়ে দেবো তেল, আলুটার তেল ছিল। আর দুটি তেজপাতা দিয়ে দিলাম। এই প্লেটে আছে গোলমরিচকে একটু থেতো করে নিয়েছি, আর দারুচিনি আছে, এটাও আমি দিয়ে দিলাম। তেজপাতা হয়ে গেছে, আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি রসুন বাটা দিয়ে দেবো। রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তা আমি এর ওপরে মাংসটাকে দিয়ে দেবো।
এইভাবে মাংস যদি রান্না করা যায়, মাংসের যে একটা গন্ধ থাকে সেটা পুরো বেরিয়ে যাবে, আর তাতে করে সুগন্ধটা আরো সুন্দর হয়ে উঠবে। অল্প হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম, দুটি তিনটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে আমি এখন দু থেকে তিন মিনিট আমি নেড়ে নেবো মাংসটাকে। বেশ খানিকক্ষণ নাড়া হয়ে গেছে, দু তিন মিনিট। তা আমি জিরা বাটা দিয়ে দিলাম। জিরে বাটাটা দিয়ে এখন দু এক মিনিট আমি নেড়ে নেব। দু এক মিনিট নাড়া হয়ে গেছে, আমি এই টমেটো কুচিটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কষিয়ে রাখা ছোট তিনটি আলু, বাঁশফোড়নটা দিয়ে দিলাম। এইভাবে আমি নাড়তে থাকবো, আবার দু তিন মিনিট নেড়ে নেবো। এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ আর আদা বাটা। ঝাল লঙ্কার পরিমাণটা যেমন রেসিপি থাকবে সেরকম দিতে হবে, আর যে যেমন ঝাল খাবেন অবশ্যই সেরকম দেবেন। এই মিশ্রণটি আমি দিয়ে দিলাম। এইভাবে রান্না করলে পুরো মাংসর গন্ধ ভাবটাও কেটে যাবে আর একদম অসাধারণ খেতে লাগবে। একবার বন্ধুরা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। পুরো টমেটোটা গলা হয়ে গেছে, একদম কষা কষা হয়ে গেছে। তা আমি এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। জালটা একটু কমেতেই দিয়ে রাখতে হবে, কেন তবেই মশলা ভালো করে ঠিক করে ভাজা হবে। মাংস পুরো কষা হয়ে গেছে। তা আমি এবার এতে দিয়ে দেবো ধনিয়া পাতা।
এই বাটির মধ্যে আমি গরম জল করে রেখেছিলাম, আমি দিয়ে দেবো। গরম জল দিলে ভালো হয়, তোমরা পারো ঠান্ডা জলও দেবে। একটু ফুটে গেলেই একটা ডিশ দিয়ে ঢাকা দেবো। এখন যদি আমি ঢাকাটা দিয়ে দিই, পুরোই মশলাটা ডিশের ধারে ধারে লেগে যাবে। তা একটু ফুটে গেলে পারে আমি একটা ঢাকা দিয়ে দেবো। এবার ফুটে উঠেছে, আমি একটা ঢাকা দিয়ে দেবো এই ঝোলেতে, তাড়াতাড়ি যাতে সেদ্ধটা হয়ে যায়। তা আমি ঢাকাটা খুলে একবার দেখে নেবো বা নেড়ে দেবো। কালারটাও খুব সুন্দর হয়েছে। রেসিপি দেখলেও মনে হয় যে কত সুন্দর খেতে হবে, দেখেও কিছুটা বোঝা যায়। তা এত সুন্দর কালার বা সেন্টটাও খুব ভালো উঠেছে। আমি আর কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো, তিন থেকে চার মিনিট লাগবে।